সমর সরস্বতী বানান বল তো।
আমি লোকের সামনে কোনো প্রশ্নের উত্তর দিতে রাজি না।
না, সরস্বতী বানান বল।
তুই আমাকে যখন গায়ে একা ধরবি তখন গায়ে বলবো।
না, ওইটা সরস্বতী বানান বল তো। সরস্বতী বানান বল,
শালা সরস্বতী বেলা।
বল সরস্বতী বানান বল।
আরে পারবো তো রে।
তাহলে বল না, বল না।
দন্ত স বৈষণ দন্ত সহিত বৈদ্যিক।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা প্রচুর লোকজন আছি, আর এখন আমরা যাব আমাদের সরস্বতী পুজোর সরস্বতী ঠাকুর আনতে। তো সবাই মিলে যাবো, দেখতে পাচ্ছ এখানে যতজন আছে সবাই যাবে। আর ওই নুপুর পুচুনি কোথায়? আরে তোরা যাবি না ঠাকুর আনতে যাবি না? এই বহুতি হয় নুপুর যাবি না? তো গাইজ আমরা সবাই মিলে এখন ঠাকুর আনতে যাবো। তো গাইজ ফাইনালি আমরা ঠাকুর আনতে যাচ্ছি। এই যে দেখো এখানে পলু, এদিকে অর্জুন, আরো এদিকে আরো আছে দর্শক তিনজন, সামনে আরো আছে। তো সবাই মিলে যাচ্ছি ঠাকুর আনতে। এই যে ঠাকুরের টাকা আমার হাতে।
কোন দিকে? রাজগ্রাম।
নিমাই ঘোষের বাড়ি এদিকে, এদিকে, এদিক দেখছো, এদিকে। আচ্ছা চল, রাজগ্রাম না।
বলে রাজগ্রাম।
তো গাইজ ফাইনালি আমরা চলে আসলাম ঠাকুর আনার জন্যে। এই দেখো এইদিকেই আছে আমাদের ঠাকুর। কোন বাড়িতে? টোটো গেল এক জায়গায় একটু যাবে তারপরে আসবে।
তাহলে কি করে যাবি?
টোটোতেই আসবো, একটু গেল এইদিকে, একটু দরকার আছে তো তার জন্যে। তো গাইজ এই বাড়িতেই হচ্ছে ঠাকুর আছে। তো গাইজ ফাইনালি কিন্তু আমরা চলে আসলাম ঠাকুর নিতে। এখানে একটা ঠাকুর রং হচ্ছে, এটা অনেক বড় ঠাকুর। আমরা এত বড় ঠাকুর নেবো না, যদিও আমাদের বাজেট কম, ছোট বড় ঠাকুর নেওয়া হবে আমাদের। এই যে এইদিকে মিস্টার কারিগর।
কোথায় রে তোমার?
আর আমাদের ঠাকুরটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখে আসি, সামনে আছে। তো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে আমাদের ঠাকুর। এখানে আমরা দুটা ঠাকুর নিব, এখানে দুটা ঠাকুরই আছে। তো টোটোওয়ালা কোথায় গেল?
মাঠে।
দেখো আমরা ঠাকুর নিতে কতজন আসছি, আমাদের পুরা পাড়া চলে আসছে একদম। কিরে খাওয়া দাওয়া করবি নাকি তোরা?
দিলে ভালোই হয়।
তো অনেকগুলো নাকি ঠাকুর ছিল, সব বিক্রি হয়ে গেছে ঠাকুর। আর তো এখানটা একটা ঠাকুর আছে। তো এখানে একটা ছোট্ট ঠাকুর আছে একদম।
নিতে বলিনি রে, বন্ধ হয়ে গেছে।
এই ঠাকুরটা বেশি সুন্দর দেখতে।
খুল তাড়াতাড়ি খুল।
এটা এই ঠাকুরের দাম কত? এটার দাম কত?
ওটা যদি নিস, হ্যাঁ, যে দামে বেচলাম হাট 500 টাকা, পাগলি হয়েছিস দেখি।
500 টাকা করে দিবি।
না না, আমি তাই বলতেছি আমরা নিব না, যেটা বাজেট আছে আমরা ওটাই নিবো, তাই বলতেছি এটার দাম কত।
ওটা নিলে 1000 টাকা পড়বে।
তো গাইজ আমরা যে বাড়িতে ঠাকুর নিতে আসছি ওই বাড়িতে দেখো এখানে মনসা ঠাকুরও আছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো দেখাই। তো দেখতে পাচ্ছ এখানে মা মনসা আছে। তো মায়ের দর্শন তোমাদেরকে করাই দিলাম একটু। এই দেখো
চলো ফটাফট চলো না।
ঠাকুরের মুখটা খুব সুন্দর।
দেখে
তো টোটোওয়ালা চলে আসছে, দেখতিস কেন?
পাতার মধ্যে হাত দিয়ে, পাতাগুলোর মধ্যে মাটির মধ্যে হাত দিয়ে, ঠিক আছে চল।
তো আমরা দুইটা ঠাকুর নিচ্ছিলাম, একটা যাবে হচ্ছে স্কুলে, তো এটা হচ্ছে স্কুলের ঠাকুর।
চলো হাত করে বসো
রাজগ্রাম।
বহুতি
উপরে না, উপরে যাবে না।
এতজন ঠাকুর নিতে আসছে, দুর্গা ঠাকুরও নিতে আসেন এতজন না।
করে
ওটাকে তোর বাটা গিয়া
তো একটা ঠাকুর চলে গেল, আর একটা ঠাকুর আমরা নিয়ে যাব, ঠিক আছে?
কত আছে দেখ, 500 আছে, 500 হ্যাঁ 200 দেওয়া হয়েছিল। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, হিসাব ক্লিয়ার।
হ্যাঁ।
সো গাইস हम लोग अभी आया है ঠাকুর लेने के लिए। তো গাইজ আমরা এখন অপেক্ষা করছি, একটা ঠাকুর গেল স্কুলে দেওয়ার জন্যে, আর একটা ঠাকুর এই যে দেখো এখানে রেডি আছে, মুখটা বাঁধা আছে এই যে।
এটা যাবে আমাদের
তো এই যে দেখতে পাচ্ছ এটা মুখ বাঁধা আছে, এটা আমরা নেব, নিয়ে হচ্ছে আমরা যাব হচ্ছে আমাদের পাড়াতে। আর সব আমি ডিএম সিএম পিএম সব নিয়ে আসছি, এই যে দেখো সব চেয়ার নিয়ে এসে সিট ধরে ধরে বসে আছে, বা ভুঁড়ি দেখাচ্ছে। আর এদিকে দেখো বসার কাটিং মনে হচ্ছে ক্যাটরিনা কাইফ। আর এদিকে শ্রাবন্তী, শুভশ্রী আর আমি জিৎ।
উর্বশী আটেলা
ও কার মেয়ে?
হ্যাঁ এটা
তোমার নায়িকা
হ্যাঁ
এই কার মেয়ে তুই বল? মধু। ওই মধু না, মাধু, মাধু মাধু।
মাধব
অল হিরোইনস ফর you.
হ্যাঁ তো গাইজ যেখানে আমি থাকি সেখানে একটু ভিডিও হয়, একটু আনন্দ ফুর্তি হয়। আমার ক্যামেরাটা কেমন যেন রূপ বদল করে নিল, কেমন কালো কালো আসতেছে। ঈশান শোন শোন শোন। তো গাইজ সবাই ছাত্র সরস্বতী ঠাকুর নিতে আসছে, সরস্বতী বানান আগে ধরবো সবাইকে। নুপুর সরস্বতী বানান কি বল?
একে ধরো, একে ধরো, ওকে ধরো আগে, তারপরে।
মারে ফাড়াই দেবো, উচ্চ মাধ্যমিক দিছিস। আচ্ছা আচ্ছা পুচু টুনটুনি বলে যা হবে একটা বলে দিত। টুনটুনি বাংলায় সরস্বতী। হ্যাঁ আমিও বলবো লাস্টে। এই যে বৈশাখী বলতো সরস্বতী বানান।
আমি ঈশানকে ধরে নিয়ে আসি।
হ্যাঁ
স র সর দন্ত স র সরস্বতী সরস্বতী।
জোরে, তোর কথা শুনতেই পারলাম না। সরস্বতী বানানটা জোরে বল, জোরে জোরে বল, জোরে বল না। আরে গাদা, সরস্বতী ঠাকুর তাহলে তোদের হচ্ছে ভালো হয়েছে দিবে, বিদ্যা বুদ্ধি দিবে। বল সরস্বতী বানান বল, জোরে বল।
দন্ত স
হ্যাঁ দন্তস্ব,
দন্ত শৈব,
দন্তস্ব বৈষ্ণব, তারপরে সর, তারপরে সতী,
তারপর উচ্চারণ কর।
তাহলে স
তাহলে বিশ্ব।
হ্যাঁ তার বিষয় কেন
দন্ত স সরস্বতী।
তুই বল এবার টুনটুনি, সরস্বতী বানান বল, বল।
না
হ্যাঁ ইংরেজিতে নাকি বল সরস্বতী বানান।
না, আমি ইংরেজিটা
নুপুর বল, পারবি না?
পারবে পারবে না, কেউ পারবে না।
বলবো, পারলেও বলবো।
পারবি না তাহলে তুই তোরা। তো গাইস এরা সরস্বতী বানান পারতিছে না, আর দুজন ফুটে গেছে যে বানান ধরছি, কোথায় গেল? কই রে রিকে, রিকে দেখো সরস্বতী বানান ধরছি, এইদিকেও লোকজন ফাঁকা, এইদিকেও ফাঁকা, সব কোথায় হাওয়া হয়ে গেছে। তো গাইস টোটো চলে আসছে ফাইনালি। সমর, এই সমর সরস্বতী বানান, সমর।
মানে আর টোটোওয়ালা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ব্যাকে লাগা, ব্যাকে ব্যাকে ব্যাকে, পিছনে পিছনে, সামনে সামনে, আগা আগা আগা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 আস্তে, বাস বাস। অর্জুন সরস্বতী বানান বলতো,
পবিত্র বলতো।
সবাইকে ধরছে ওদের কেউ।
সামর সামর।
সমর সরস্বতী বানান বলতো।
আমি লোকের সামনে কোনো প্রশ্নের উত্তর দিতে রাজি না।
না সরস্বতী বানান বল।
তুই আমাকে যখন একা ধরবি তখন আমি বলবো না, আমি কোনো ট্যালেন্ট দেখাতে চাই না, তুমি তোমার
না ওইটাই তো ট্যালেন্ট।
মাস্টার টায়ার বন্ধ করো চলো।
ট্যালেন্ট দেখো।
জানি সরস্বতী বানান ধরলে এরকম, আমি আজকে এটা দিব। তো এই সরস্বতী বানান বল তো গাই, সরস্বতী বানান বল না, ভালো করে বল, সরস্বতী বানান বল।
আমি তো বললাম।
জয় মা সরস্বতী মাইকে, সরস্বতী মাইকে
হ্যাঁ, এখনই বেশি দিয়ে দিচ্ছে।
জয় মা সরস্বতী। তো গাইস তোমরা দেখতে পারলা আমাদের ঠাকুর কিন্তু চলে গেল।
টাকা
তো গাইস আমাদের ঠাকুর কিন্তু অনেকক্ষণ আগেই হয়তো চলে গেছে, আর আমরা লাস্টে পিছনে পিছনে যাচ্ছি।
হেঁটে হেঁটে।
4-5 জন আসছিল, মানে এক একটা শুধু লেজ নাই, সবগুলা কাঠ বাঁদর, ঠিক আছে। আর এই যে দেখো সরস্বতী পূজায় সরস্বতী পূজায় সরস্বতী ঠাকুর আনতে আসে, সরস্বতী বানান ধরা হয়েছে, একটাও পারে না, একটাও পারে না। রিকি পারবি না সরস্বতী বানান?
লাস্টে সুমন গা করবে। হ্যাঁ হ্যাঁ,
সরস্বতী বানান পারবি না? বল। First year honours, Bangla honours.
তা বাংলা এখানে বাংলা থাক, সব পারবো, থাক।
হ্যাঁ বল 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 সরস্বতী বানান বল, বল না সরস্বতী বানান।
লজ্জা। হ্যাঁ, অন ক্যামেরা না,
না না অন ক্যামেরায় তো বলতে হবে সরস্বতী বানান, তোর বলতে পার কি, যেটা পারি সেটা অন ক্যামেরায় বলতে হয়। বল সরস্বতী বানান কি বল।
মানলাম পারি না।
না না সরস্বতী বানান বল, শুনবই।
এই তুমি অন the way না, কথাটা কি বুঝলেন?
বল না সরস্বতী বানান বল। আচ্ছা এসে বল। এইদিকে
এই মাস্টার অন the way এখানে বন্ধ করো তুমি।
ঈশান সরস্বতী বানান বল, সরস্বতী বানান বলতে পারে।
মা এইটা বন্ধ করো না, আমি এখন বলবো না, লজ্জা লাগে, লজ্জার ব্যাপারটা বুঝতে হয় সবার।
এখানে মান সম্মানের বিষয়
সরস্বতী বানান, সরস্বতী বানান।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কি হাতে বলে দিবো, 500 টাকা দিবা।
হ্যাঁ যা, 200 টাকা পাবো, যা। নে সরস্বতী বানান বল, ঠিক মতো সরস্বতী বানান বল।
আগে দাও, হাতে দাও, হাতে দাও, হাতে দাও টাকা। হ্যাঁ ঠিক মতন বলবো, আগে হাতে টাকা দাও, হাতে টাকা।
আগে বানানটা তো বল বল।
হ্যাঁ হাতে টাকা,
আবার টাকাটা আবার হারাই গেল নাকি?
হাতে টাকা নেবো, সবাই সাক্ষী আছিস, বলতে পারলে দিবি টাকা।
ওই রিকি, এগুলো কাদের সাথে থাকি সরস্বতী বানান বলতে ভয় পায়?
ভয় পায়, ক্যামেরা বন্ধ করো, ঠিক আমি বলে দিচ্ছি।
যা ক্যামেরাতে তো বলবি। সরস্বতী বানান, সরস্বতী বানান করতো ভাই, সরস্বতী বানান করতো।
হ্যাঁ বলবো, দন্তস্বর সর দন্তস্ব ব তয়দেরকে সরস্বতী পূজা পদুর্গ পূর্ব জেগা যা।
হ্যাঁ বাহ, গুড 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 গুড, হ্যাঁ একদম একদম।
ভালো করে করবি ইউটিউব।
হয়ে গেছে। বানান বানান শুনে চলো।
হ্যাঁ হ্যাঁ তোরা তো পারবি না, বল কি বললো।
না পারে না, ছিঁড়ে
পারবো না, স্বীকার করে পারবো না, পারবো
ওই সরস্বতী বানান বল তো, ওই সরস্বতী বানান।
ফেলো।
পারবো না, স্বীকার
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ ঈশান ভয়ে ভয়ে পলাই যাচ্ছে।
ভয়।
রোহিত সরস্বতী পূজা করতেছিস, তোদের প্যান্ডেল নাকি এটা? তো গাইস দেখতে পাচ্ছ সেই সুন্দর একটা প্যান্ডেল তৈরি করছে। সরস্বতী বানান বল।
সরস্বতী। তুই বল রিজু, সরস্বতী বানান বল।
দন্তস্ব র দন্তস্ব ব
এটা কি হলো? তুই বল সরস্বতী বানান। তো হচ্ছে আগে সিলিন্ডার হয়ে গেল। তোদের প্যান্ডেলটা দেখা যায় এখান থেকে, ভালোই বানাইছে ওদের প্যান্ডেল। এ দেখো বাদপাড়া কোথায়, আর এখানটায় আর কি কাজকর্ম হচ্ছে। অমিত সরস্বতী বানান বল, সরস্বতী বানান বল।
দন্তাস্বর র দন্তাস্বর ব তার দীর্ঘ সরস্বতী। আমরা সরস্বতী পূজা করতে আমরা সরস্বতী বানানো জানি না নাকি?
ঠিক বললো কিনা জানি না, তুই বল সরস্বতী বানান বল। বল, ওই জন্য তো বললাম। তুই
দন্তেশ্বর সর দন্তেশ্বর বত দীর্ঘ সরস্বতী।
সবাই এরা আগে থেকে মুখস্থ করে রাখছে। এই কি সরস্বতী বানান বল তো
কিসে বলবো বল?
বাংলায়।
এই এগুলো আমাকে জিজ্ঞেস করিস, তো পারবো না এগুলা,
পারবি কি পারবি না? তো মা গো বল সরস্বতী বানান বল,
এগুলা পারবো না।
বল। এত কাটিং করা গেছে, বল বল সরস্বতী বানান বল।
ওখানে কি করে নিলি কেন? আগে মাটি হয়ে যাবে না সব।
তুই বল।
তোকে আমি জিজ্ঞাসা করলাম, তাড়াতাড়ি বল, আমি চলে যাবো তো।
খালি মাটি যদি হয় বসে।
শালা সরস্বতী বালা পারবো না।
বল সরস্বতী বানান বল। সরস্বতী পূজা করছিস বাড়ির সামনে তো, করছিস তো, বল সরস্বতী বানান বল।
কে করতেছে? আমি করতেছি না। দেখ তো,
বল,
আরে বলে দাও না তাহলে তো
আরে পারবো তো রে ভাই।
হ্যাঁ বল না, বল না, আচ্ছা বল সরস্বতী বানান বল না।
হবে। বলে দাও
দন্ত স বৈষণ্য দন্ত সয় ত বয় দীর্ঘি। ও দন্ত সয় ব তয় দীর্ঘি।
ও চলবে চলবে, সরস্বতী বানান শিখে গেছিস মানে তুই এবার ফার্স্ট ক্লাস পাবি, ঠিক আছে? তো গাইজ দেখাই দিলাম তোমাদেরকে যাওয়ার সময় এখানে প্রস্তুতি চলছে পুজোর। আমরা যাই, আমরা ঠাকুর আনতে গেছিলাম, ঠিক আছে?
ব্যাপার কোনো
সরস্বতী বানান শিখে আসিস আর একবার, পড়াশোনা আর এক যারা জন্ম নিস। হ্যাঁ তো গাইজ রাস্তায় অনেক হাসি ঠাট্টা মজা করে ফেললাম। এদিক থেকে সমর খালি ফোন করেই যাচ্ছে করেই যাচ্ছে। তো গাইজ আমরা হচ্ছে ঠাকুর নিয়ে চলে আসছি। এই দেখো সমর আগে চলে আসছে, ঠাকুর ঠাকুর নামাই দিছে। আর এখানে আমি আসার আগে একচোট হয়ে গেছে গন্ডগোল, কেমন ভুলভাল লোকজনকে পাঠাই দিছি। এই যে রিকি এখন এখানটা এসে বসলো বিশ্রাম। আর ঠিকঠাকভাবে ঠাকুর চলে আসছে। তাহলে ঠাকুর আনতে কোনো সমস্যা হয় নাই তো, ঝাঁকি ঝুঁকি লাগে নাই তো? তো গাইজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম ঠাকুর আনার ভিডিওটা। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবো একদম। জয় মা সরস্বতী। আর দেখতে পারলা কজনকে সরস্বতী বানান বললাম, বলতে সরস্বতী বানান পারে না, আর অনার্সের বাংলা বিভাগের ছাত্র। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা বাই বাই। কিছু বলবি না? বল দিবি সরস্বতী বানানটা লাস্ট বারের মতো। বলবিই না, তাও বলবেই না অন ক্যামেরা।
আমি অন ক্যামেরা বলবোই না,
তার মানে কি বুঝতে পারতিস?
পারি না
পারে না। Tata bye.
কনফিডেন্সের অভাব।
কোনো।